স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয় লবঙ্গের উপকারিতা জেনে নিন। Ayurvedic Research Centre of Minnesota তাদের প্রকাশিত এক গবেষণাপত্রে জানিয়েছেন, খাওয়ার আগে বা পরে মাত্র দুটি লবঙ্গের যথাযথ ব্যবহার বহু রকমের রোগ থেকে মুক্তি দিতে পারে। চলুন লবঙ্গের কিছু অসাধারণ গুণের কথা জেনে নেওয়া যাক। এক, খাওয়ার পরে দুটি লবঙ্গ মুখে রাখুন, এতে হজমের উন্নতি হবে। দুই, খাওয়ার পরে অনেকে দাঁত ব্যথা অনুভব করেন, তারা দুটি লবঙ্গ পিষে সেই রস ব্যথা হওয়া দাঁতের গোড়ায় আঙ্গুলের ডগা দিয়ে মালিশ করুন, প্রায় সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে। তিন, খাওয়ার আগে গোসল তো করতেই হবে, সে সময় দুটি লবঙ্গ বেটে নিয়ে এক চা চামচ অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে কন্ডিশনার হিসেবে ভেজা চুলে লাগিয়ে নিন। দশ মিনিট পরে চুল ধুয়ে ফেলুন, দেখবেন চুল হয়ে গিয়েছে সিল্কি। চার, গোসলের সময়ে আরও একটা কাজ করতে পারেন, এক কাপ পানিতে দুটো লবঙ্গ ফেলে ফুটিয়ে নিন, সেই পানিতে চুল ধুলে দেখবেন চুল সফট এবং সিল্কি হয়ে গেছে। পাঁচ, গুরুপাক খাওয়া দাওয়ার পরে অনেকের বমি বমি লাগে, তারা খাওয়ার পরে দুটি লবঙ্গ বেটে মধু দিয়ে মেখে মুখে রাখুন, বমি ভাব চলে যাবে। ছয়, গলা ও বুক জ্বালার সমস্যা রয়েছে যাদের, তারা খাওয়ার পরে এক কাপ পানিতে দুটি লবঙ্গ ফুটিয়ে নিয়ে সেই পানি পান করুন, বুক জ্বালার হাত থেকে নিস্তার পাবেন। সাত, বেশি খাওয়া হয়ে গেছে, ওজন বেড়ে যাবে বলে চিন্তা হচ্ছে, একশো গ্রাম থিসির সঙ্গে দুটো লবঙ্গ বেটে নিন, কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে পান করুন। খাওয়ার পরে নিশ্চিন্ত থাকতে পারেন, আর ওজন বাড়বে না। আট, হালকা গরম জলে দশ ফোঁটা লবঙ্গ তেল ও মধু যোগ করে সেটা খেয়ে নিন, ভাইরাল ফিভারে কাজে দেবে। নয়, মানসিক চাপ দূর করে লবঙ্গ, পঞ্চ ইন্দ্রিয়কে শিথিল রাখতে সাহায্য করে। লবঙ্গের সঙ্গে তুলসী পাতা, পুদিনা পাতা ও দারুচিনি মিশিয়ে আপনি ফ্লেভার চা তৈরি করতে পারেন। দশ, সর্দি কাশিতে লবঙ্গ খেলে আরাম পাওয়া যায়, কফ দূর হয়, নিঃশ্বাসে বাজে দুর্গন্ধও দূর হয়। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।